আমি বাথরুমে গেছি, এই অবস্থায় আমি বাথরুমের থেকে বাথরুম আমার বাহিরে বাথরুমের থেকে গড়ে উঠছি, ঢুকার সাথে সাথে আবার কি লোক পাখাটা ধরে লেছে।
রাতে বাসায় ঢুকে তিনজন মিলে ঘরে থাকা এক নারীর সাথে একাধিকবার অসামাজিক কাজ করার পর ভিডিও ধারণ, এরপর মামলা করলে হত্যার হুমকি দিয়ে চলে যায় ওই তিন যুবক।
তারপর ধরে আমার একজনের হাতে ধরে লেছে, একজনের পায়ে ধরে লেছে, আরেকজন মানে মুসার নামে যে লোকটা এ আমারে দর্শন করছে।
এই ভুক্তভোগীর চিৎকারে ছুটে আসেন আশেপাশের মানুষ, কিন্তু এর আগেই পালিয়ে যায় অভিযুক্তরা। ন্যাক্কারজনক এই ঘটনা ঘটেছে চারই এপ্রিল রাতে জিনতপুর ইউনিয়নের ভাঙ্গুড়া নয়াপাড়া এলাকায়। সাহস করে এই নারী আদালতে মামলা করলে অসামাজিক কাজের ভিডিও ছড়িয়ে দেওয়া হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে।
থানাত গেছি, থানাত যাওয়ার পরে আমি থানার লোকেরা আমার কুড়ে ফাটায়, কুড়ে যাওয়ার পরে ওইখানে কেস মামলা হয়েছে। হওয়ার পরে আমি সব কাগজপত্র জমা দা কালকে কাশিমপুর গেছি গা। কাশিমপুর যাওয়ার পরে রাসেল আমার ফোন দিছে, তুই কই আসত? আমি কি আমি বাড়িতে আসছু, কে তো বাড়ি ই আয় আমার কাছে আয়। আমি গেছি, যাওয়ার পরে কইতাছে এই তুই ইয়া ইয়া যে কে কে যে করছর আমার লারে রেদিনারে যে তুই সেই ইয়া আসামি দিছ, তুই আর চিনস? আমি কে চিনি। কবলে হেরা হেরা যদি এখন ফোন দেয়, এখন যদি ফোন দেয় তাহলে হেরা পঞ্চাশ জন আয়া দি তোর ভিতরে এক্ষুনি এক্ষুনি মেরে লাগবো, তোরে মেরে লাগবো, তুই দেশটা থাকতে পারবি? তোর নবীনগর থেকে কাশিমপুর তুই কোন অঞ্চলে থাকতে পারবি?
জানা যায়, রাতে একা থাকার সুবাদে এই নারীর ঘরে হানা দেয় স্থানীয় তিন ব্যক্তি। তারা সবাই মিলে এই নারীর উপর পাশবিক নির্যাতন চালায়। পরে আহত অবস্থায় এই নারীকে ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে ভর্তি করা হয়। দশই এপ্রিল তিনি নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে তিন অভিযুক্তের বিরুদ্ধে মামলা দায়ের করেন। আদালত নবীনগর থানাকে বিষয়টি তদন্তের নির্দেশ দেন। কিন্তু এখানেই শেষ নয়, মামলা করার পর এই নারীকে দেয়া হয় বিভিন্ন হুমকি ধামকি।
নবীনগর থেকে কাশিমপুর তুই কোন অঞ্চলে থাকতে পারবি? তো আমি তো থাকতে না থাকতে এখন কি করার আছে? আমরা যে রায় দেয় এই রায়ের বিচার মান। আপনারা কি রায় দিবেন? কই এসটি মানছে, ইস্টে বাইনা সাইরা দিলে মানে আমার সিগনেচার নিছে, আরো দিছে দশজনের সিগনেচার নিছে, বাদ ও ও যে দর্শনকারী মশা ওনারও সিগনেচার নিতে, এর সিগনেচার নিয়া এ বিচারের রায় দিয়া দেয় সবাইরে বাঁচাই দিকে আমার ফাঁসাই দিকে। আইনও মানে আমার কোনো বিচার নাই, আইনে যে গেলাম আমার কোনো বিচার নাই। ওকে আমি যে এত কিছু কইরা কেস মামলা করলাম এটার কোনো বিচার নাই। মুসাও মুক্তি খালি কয়ে দিছে কি জানি কি একজন আর সাথে আরো জনের সাথে কথা বলকা কোনো কিছু হইল না, কোনো কিছু না বলতাম মুসা মুক্তি করে দিছে, ঠান্ডা আসামিটারও মুক্তি করে দিছে, আমারে ফাঁসাই দিছে। আমা আমি সব অপরাধী একা, আমি সমাজে অপরাধী একা, আর এরা সবাই বালা।
এটাই আমার বিচারের রায়, আর রায় দিয়ে দিচ্ছে। আমি কি এই বিচারে মানাম নাকি? আমার স্টেমে সই নিলে আমি স্টেমে সই নিচ্ছে বাবা কইছে আপনার এই স্টেমে সই নিতে পারেন, কিন্তু আমি বিচার মানি না। ও তারা অনেকক্ষণ লাগায় বারে বারে দম খায় আমার তো স্টেমে সই নিচ্ছি, স্ব ইচ্ছা স্টেমে সই দেয় নাই।
এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয় একটি বিভ্রান্তিকর ভিডিও, যাতে দেখা যায় এক পুরুষ ভুক্তভোগীর ঘরে অবস্থান করছেন এবং এক নারী অকথ্য ভাষায় গালিগালাজ করে সেই ভিডিও ধারণ করছেন। তবে ঘরের ভেতর এই নারী শালীন পোশাকে অবস্থান করছিলেন তা স্পষ্ট দেখা যায় ভিডিওতে।
না কারণ।
এদিকে পুলিশ বলছে, ঘটনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয়টি গুরুত্বের সাথে স্বচ্ছ তদন্তের মাধ্যমে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে জানায় নবীনগর থানা পুলিশ।
মামলা হয়েছে, ধর্ষণের ঘটনা মামলা হয়েছে, মামলা তদন্তাধীন আছে, তদন্ত হচ্ছে। যুব দল নেতার বিরুদ্ধে অভিযোগটা আমার কাছে আসে নাই, আমি আসলে জানলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। তদন্ত যদি আসামি মনে হয় জড়িত ঘটনার সাথে অবশ্যই আটক হবে, তদন্তে পাওয়া গেলে অবশ্যই সে আটক হবে। যে অপরাধী সে অবশ্যই আইনের আওতায় আসবে।